আজ তেইশে ডিসেম্বর দল গঠনের একদিন পর আমি Hosen Gazi বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, যন্ত্রণা বেদনা ভুলে সমস্ত মানুষের ভাব ভ্রাতৃত্ববোধ রক্ষার স্বার্থের জন্য, দেশের সংবিধানকে বাঁচাতে, দেশের হিন্দু মুসলমানের মিলনতিথি ঐক্যকে গড়ার জন্য এবং দেশের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান সঠিকভাবে রূপান্তরিতভাবে গড়ে তোলার জন্য এবং এই বেকার সমস্যা সমাধানের জন্য জন উন্নয়ন পার্টির আপনারা সমর্থন জানান, জে ইউপি কে আপনারা সমর্থন জানান, Humayun Kabir সাহেবের হাতকে মজবুত করুন। কেউ বলতে পারে Hosen Gazi হঠাৎ আবার কি হলো রে বাবা, তিনি জন উন্নয়ন পার্টির সমর্থন জানাচ্ছে, Humayun কবিরের সমর্থন জানাচ্ছে। আপনাদের বলবো বিচক্ষণভাবে দেখুন তিনি কি চেয়েছেন। তবে আজ মানুষের জন্য নিরাপদ একটা টেলিভিশন হবে, একটা পত্রিকা চলবে, সঙ্গে তিনি মসজিদ Babri Masjid এর পরে সঙ্গে করছে হসপিটাল এবং ইউনিভার্সিটি, তার সঙ্গে বিভিন্ন জায়গায় তিনি তৈরি করবেন ষোলোখানা বিভিন্ন স্তরভাবে মানুষের কর্মস্থানের ব্যবস্থা হবে, যেখান থেকে মানুষ কাজ পাবে বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে বিভিন্ন। আমি শুধু বাংলাভাষীদের কাছে এইটুকু অনুরোধ করতে চাই, Hosen Gazi জনতা উন্নয়ন পার্টি আগামীকাল বাইশে ডিসেম্বর ঘোষণা হয়ে গেছে। আপনারা জানেন Babri Masjid এর প্রতিষ্ঠাতা মুর্শিদাবাদের বর্তমানের নবাব বীর সৈনিক Humayun Kabir সাহেব তিনি ঘোষণা করেছেন। এইবার অনেক জনার বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য কমেন্ট শুরু করেছে, কেন জে ইউপি নাম দিল তার মানে কি বিজেপি, কেন এই নাম দিল তার মানে কি এই। কিন্তু একবার কেউ প্রশ্ন করলেন না, পদ্ম ফুল আর ঘাস ফুল, এ ফুল ও ফুল একই ফুল, সেই ফুলের মধ্যে দ্বিচারিতার জায়গায় গোটা দেশের সর্বস্তরের মানুষকে পরপর ঠকাচ্ছে। এই প্রশ্ন করছেন আপনারা। আপনাদের ভাবা উচিত, আপনাদের বোঝা উচিত বর্তমান পরিবেশের জায়গা দাঁড়িয়ে গোটা বাংলার যে পরিস্থিতি, আপনি ভাবুন, বাচ্চা মেয়ে তাদের ইজ্জত লন্ঠন হচ্ছে, পর পর তারা প্রাণ যাচ্ছে। সাধারণ খেটে খেকো মানুষ, গরিব মানুষ, সে হিন্দু মুসলমান দলিত আদিবাসী বাঙালি হওয়ার অপরাধে ভারতবর্ষের অন্য রাজ্যে গিয়ে বাংলার বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে। আপনারা বলুন, বুকে হাত দিয়ে বলুন, সেই অপদার্থতার দায় কার? বিজেপি এবং তৃণমূলের। সে জায়গা দাঁড়িয়ে জনতা উন্নয়ন পার্টি যে ইনি গঠন করেছেন, আমি মনে করি তিনি বীর সৈনিক, আমি মনে করি তিনি বাংলার আগামী দিনের ভবিষ্যৎ পথ দেখাবেন, বাংলার ভাবি মুখ্যমন্ত্রী হবেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। তাই আমি বাংলার সমস্ত ধর্মনিরপেক্ষ সামাজিক মানুষ, গণসংগঠন, সামাজিক সংগঠন, সর্বোপরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, তাদের কাছে আবেদন রাখতে চাই। আমি কোনো দলের নাম করতে চাইছি না, আমি শুধু একটাই কথা ইশারার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই, যারা বিজেপি এবং তৃণমূলের এই স্বৈরাচারী, এই লুটেত্ত রাজ, এই গুন্ডামি রাজ, এই সন্ত্রাসবাদী, এই সাম্প্রদায়িক মনোভাবকে ভাঙতে চায়, তারা এখন থেকে শপথ নিন এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জন উন্নয়ন পার্টিকে সমর্থন জানান। তার সাথে অন্য যে সমস্ত ধর্মনিরপেক্ষ দলের আছে, আমি পরিষ্কার বলতে চাই, যদি আপনারা বিজেপি এবং তৃণমূলের দালাল না হন তাহলে আসুন আগামী দিনে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে জোট করে আগাবো, কোনো অসুবিধা নেই, কোনো পিছুপা নেই। কেউ বলতে পারে Hosen Gazi হঠাৎ আবার কি হলো রে বাবা, তিনি জন উন্নয়ন পার্টির সমর্থন জানাচ্ছে, Humayun কবিরের সমর্থন জানাচ্ছে। আমরা আগে বলেছিলাম, ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, অসহায় মানুষকে আশ্রয় দাও, ক্ষুধার্ত মানুষের খাবার দাও, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দাও। তাহলে এই সমাজে, লোক সমাজে বাঁচতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, এই তিনটে জিনিসের একদম অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আজকে আমরা দেখলাম ভারতবর্ষের ঐতিহাসিক Babri Masjid যারা ধ্বংস করেছে তাদের মুখের জবাব দিয়ে তিনি একটা কাজ করেছেন। তাই আমি বলবো বাংলার মানুষের এখান থেকেও চেতনা ফেরাতে বলবো, ফলে তলে তলে বিজেপি আর তৃণমূল এক হবে। আর আমরা যখন ভালো সামাজিক কাজকর্ম দেখলাম, আমি অন্ততপক্ষে Hosen Gazi একদম বিচক্ষণভাবে যা বুঝলাম যে Humayun কবিরের নেতৃত্বে তার কটা প্রজেক্ট আমার অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের বলবো বিচক্ষণভাবে দেখুন তিনি কি চেয়েছেন। প্রথমে আজ মানুষের জন্য নিরপেক্ষ দুটো, একটা টেলিভিশন হবে, একটা পত্রিকা চলবে, সঙ্গে কি চলবে? সঙ্গে তিনি মসজিদ বাবরি মসজিদের পরে সঙ্গে করছে হসপিটাল এবং ইউনিভার্সিটি, তার সঙ্গে বিভিন্ন জায়গায় তিনি তৈরি করবেন, কি করবেন? মডেলিং স্কুল এবং হসপিটাল। তার সাথে সাথে আবার শুরু হবে কি, ষোলোখানা বিভিন্ন স্তরভাবে মানুষের কর্মস্থানের ব্যবস্থা হবে, যেখান থেকে মানুষ কাজ পাবে, বিভিন্নভাবে ট্রেনিং দিয়ে বিভিন্ন কাজ করতে পারবে। এই বাংলায় শিল্প তো আনতে পারেনি, তাহলে একটা মানুষের ভাবনা কত, চিন্তা কত। দল গঠনের সাথে সাথে কর্ম, শিক্ষা, স্বাস্থ্যের কথাটাও ঘোষণা করেছেন। আপনি বলুন, পশ্চিমবঙ্গে এতগুলো রাজনৈতিক দল এসেছে, ভারতবর্ষে এতগুলো রাজনৈতিক দল আছে, কোন দল তিনি ক্ষমতায় আসার আগে দল তৈরি করার পরে তার ইশতেহারে তিনি এগুলো প্রকাশ করতে পেরেছে? বীর সৈনিক বাপের বেটা Humayun Kabir তিনি পশ্চিমবঙ্গে এতগুলো রাজনৈতিক দল এসেছে, ভারতবর্ষে এতগুলো রাজনৈতিক দল আছে, কোন দল তিনি ক্ষমতায় আসার আগে দল তৈরি করার পরে তার ইশতেহারে তিনি এগুলো প্রকাশ করতে পেরেছে? বীর সৈনিক বাপের বেটা Humayun Kabir তিনি দেখিয়েছেন। এবার বলতে পারে তিনি তো এতদিন তৃণমূলের এমএলএ ছিল, কংগ্রেসের ছিল, কেন করেনি? কংগ্রেস তখন করতেই দেয়নি, তৃণমূল তখন করতেই দেয়নি, বারবার বিরোধী করছে। ফলে তৃণমূলের অন্য নেতারা আপনারা জানেন কত কি করছে, বান্ধবী নিয়ে ঘুরবে, দুর্নীতি করবে, জেল খাটবে, তারা আবার হবে। আজকে পার্থর কথা ভাবুন, আজকে কলকাতা মেয়র শোভন শোভনের কথা ভাবুন, তাহলে লজ্জা লাগে এগুলো দেখলে এই সমাজ, তরুণ সমাজের কাছে, বর্তমান শিক্ষিত সমাজের মানুষের কাছে লজ্জা লাগে। তাহলে চোর, দুর্নীতি, স্বজন পোষণকারী সবটার সঙ্গে তারা যুক্ত। তাই আমি কথা লম্বা করব না।
আজ তেইশে ডিসেম্বর দল গঠনের একদিন পর আমি Hosen Gazi বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, যন্ত্রণা বেদনা ভুলে সমস্ত মানুষের ভাব ভ্রাতৃত্ববোধ রক্ষার স্বার্থের জন্য, দেশের সংবিধানকে বাঁচাতে, দেশের হিন্দু মুসলমানের মিলনতিথি ঐক্যকে গড়ার জন্য এবং দেশের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান সঠিকভাবে রূপান্তরিতভাবে গড়ে তোলার জন্য এবং এই বেকার সমস্যা সমাধানের জন্য জন উন্নয়ন পার্টির আপনারা সমর্থন জানান, জে ইউপি কে আপনারা সমর্থন জানান, Humayun Kabir সাহেবের হাতকে মজবুত করুন। তার সাথে সাথে অন্য যে সমস্ত দল আছে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, তারা প্রত্যেকের কাছে আমি এখান থেকে একটা বার্তা দিতে চাই, আহ্বান করতে চাই, আসুন আমি এক হাত বাড়াই, আপনিও এক হাত বাড়ান। আমরা Humayun কবিরের পক্ষ থেকে হাত বাড়াই, আপনারাও হাত বাড়ান। একসঙ্গে পাঞ্জা কষে হাতে হাত মিলে এই ফাসিস্টবাদ, অত্যাচারী, স্বজন পোষণকারী তৃণমূল এবং বিজেপিকে এই বাংলা থেকে উৎখাত করে দিই, বাংলা নূতন মডেলিং করে গড়ে তুলি, সোনার বাংলার ঐতিহ্যকে রক্ষা করি। এই দায়িত্ব আপনার আমার সকলের। আসুন একসঙ্গে আসি যাই। ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা, সেই হিংসাকে ভুলে যান। আপনি কোন দল করেন আমার দেখার প্রয়োজন নেই, আপনি যে দল করতে পারেন। যদি মনে করেন তৃণমূল এবং বিজেপিকে রুখবো, যারা একশো দিনের কাজের টাকা চুরি, যারা চাকরি চুরি, যারা নারীদের ধর্ষণ, যারা স্বজন পোষণকারী, যারা কোটি কোটি টাকা নিয়ে ফুর্তি করেছে, যারা ওয়াকফ সম্পত্তি লুট করেছে, যারা একশো দিনের কাজের টাকা লুট করেছে, যারা গরিব মানুষের চাকরি লুট করেছে, জোর করে জমি দখল, ঘর দখল, প্রত্যেকটা জায়গা দুর্নীতি, তাদেরকে আর সমর্থন করা যায় না। তাই এই বিজেপি আর তৃণমূল, হুম, এদেরকে থাকবে না আর কোনো মূল। তাই বলছি আমরা আসুন হিন্দু মুসলিম দলিত আদিবাসী আমরা সবাই ভাই ভাই, একের সঙ্গে কাঁধ মিলে কাঁধে কাঁধ মিলে এই অত্যাচারীদের বিরুদ্ধে নতুন বাংলাকে গড়তে চাই। এই স্বপ্ন নিয়ে আপনারা এগিয়ে আসবেন, এই অনুরোধ আপনাদের কাছে রেখে আমি Hosen Gazi আমার কথা এখানে সংক্ষিপ্তভাবে শেষ করছি।